এটা হচ্ছে থানকুনি পাতা, থানকুনি পাতার বড়া। আর হচ্ছে গিয়ে আজকের রেসিপি থানকুনি পাতার বড়া। আমার থানকুনি পাতা আরেক টাইপস বড়া অবশ্য আমি শেয়ার করছি। এটা হচ্ছে চালের গুঁড়া, বেসন আর পেঁয়াজ এগুলি দিয়ে তৈরি করা। তারপরে প্রথমে এগুলিকে ধুয়ে নিব। তারপরে এখানে চালের গুঁড়া নিয়ে নিয়েছি, বেসন নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়ে নিচ্ছি আদা বাটা একটুখানি, একটুখানি রসুন বাটা, সাথে নিয়ে নেব একটুখানি হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, আর সাথে দিয়ে দেব লবণ, আর থাকবে হচ্ছে ধনেপাতা কুচি, কাঁচামরিচ কুচি। তো এগুলি সব কিছু সুন্দর করে মেখে নিয়ে বড়াটা ভাজলেই হয়ে যাবে। তারপরে এই পাতাটা কিভাবে প্রসেস করবে সেটা দেখা দিতেছি। সুন্দর করে ধুয়ে পাতাটাকে এভাবে কুচি কুচি করে কেটে নেবেন। কুচি কুচি করে কাটতে বটিও ব্যবহার করতে পারেন। তো আমার বটিতে বসতে সমস্যা একটুখানি আজকে, তো এই জন্য আমি চপিং বোর্ডে চাকু দিয়ে সুন্দর করে কুচি করে নিতেছি। যার যার পছন্দ মতো কুচি করে নেবেন, বড়ও করতে পারেন, ছোট ছোটও করতে পারেন, কোনো সমস্যা নাই। আর এটা হচ্ছে গিয়ে একটা ঔষধি গুণ সম্পন্ন আসলে পাতা। এটা যাদের পেটের সমস্যা থাকে, পেট ফাঁপা থাকে, গ্যাস হয়, তারা এটা খেলে আসলে খুবই উপকারী, উপকার পাবে। এটা হচ্ছে আজকের টিপস। তো আমি রান্নার মাঝে মাঝে আসলে কিছু কিছু টিপস শেয়ার করি, সেটা আপনাদের কেমন লাগে জানাবেন। এখানে ধনেপাতা কুচিও দিয়ে দিছি, আর দিয়ে দিব হচ্ছে কাঁচামরিচ কুচি। কাঁচামরিচগুলিও আমার কিন্তু ছাদ বাগানের যে কাঁচামরিচ গাছ হয়েছে সেখান থেকে আমি নিয়ে আসছি। ঝাল খুবই আর লম্বা লম্বা টাইপের। তো এগুলি সব কিছু এখন মেখে নেওয়ার পালা। শুকনা জিনিস যেহেতু ডাল বাটা দিয়ে আমি একটা রেসিপি করছি, সেটার মধ্যে কোনো পানিটা নিয়ে অ্যাড করা হয় না। এখানে যেহেতু ফ্রিজের ফ্রোজেন করা হচ্ছে বেসন, চালের গুঁড়া এগুলি দেওয়া, সেজন্য এখানে একটু পানি ইউজ করব, কারণ এটা বাইন্ডিংয়ের একটু দরকার আছে। তো আপনারা চালের গুঁড়া, বেসন এগুলি কিন্তু অফ সিজনে কৌটার মধ্যে রেখে দিলে কিন্তু আসলে পোকায় ধরে বা নষ্ট হয়ে যায়। আপনারা কিন্তু চালের গুঁড়া, বেসন এগুলি ডিপ ফ্রিজে রাখতে পারবেন। এটা হচ্ছে আরেকটা টিপস। তো এইভাবে সুন্দর করে মেখে যখন দেখলাম যে না হচ্ছে না, তখন আমি একটুখানি পানি দিয়ে নিলাম। আর পানি দিয়ে নেওয়ার পরে হয়ে গেল। আর এখানে চলে যাব কড়াইতে। তেল দিবেন পরিমাণ মতো, কারণ যেহেতু চালের গুঁড়া বেসন তেলটা কিন্তু টেনে নিবে। বেশি তেলে ভাজার দরকার নেই, অল্প হালকা তেলে আপনারা এভাবে সুন্দর করে ভেজে নিতে পারেন। এই যেভাবে সুন্দর করে দিয়ে হালকা মুচমুচে করে খুবই ক্রিস্পি হয় এটা চালের গুঁড়া দিয়ে যেহেতু বানানো। এভাবে সুন্দর করে দুই পিঠ হয়ে গেলে নিয়ে খেয়ে ফেলতে পারেন, শুধুও খাওয়া যায় গরম ভাতের সাথে, খুবই ভালো লাগে। আমাদের খুবই মজা লাগছে, আমি ফার্স্ট ট্রাই করলাম। তো রেসিপিটা কেমন লাগলো আপনারা জানাতে ভুলবেন না। আর এরকম ইউনিক কিছু রেসিপি পেতে সাথে থাকেন আমার তাহেরা খানম আইডিতে। তো সবাইকে ধন্যবাদ রেসিপিটা দেখার জন্য। ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।